বিবাহিত জীবনে সুখী হবার জন্য করণীয় কি সুখী দাম্পত্য জীবন যাপনের জন্য পরামর্শ বিবাহিত জীবনে সুখী হওয়ার জন্য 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 শান্তিতে সুখ পাওয়ার দুটি জিনিস থাকবার দম্পতিকে উভয়কে মেনে চলতে হয় তার একটি হলো সবর আর একটা হলো শুকর অর্থাৎ যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা এবং জীবনসঙ্গীর ভালো বিষয়গুলো যেটাই দেখবো আমরা দেখে শুকর আদায় করতে পারা পজিটিভ জিনিসগুলো দেখে শুকুর আদায় করা নেগেটিভ জিনিসগুলো দেখলে সবার দান করা এই দুটি জিনিস ছাড়া কখনো সুখী দাম্পত্য জীবন সম্ভবপর হয় না বিধায় এই দুইটাকে সব কিছুর উপর প্রায়োরিটি দিয়ে দেখতে হবে ইনশা আল্লাহলা দিন শেষে দেখা যাবে যে আমাদের আল্লাহ রব্বুল আলমীন জীবনে বারাকা দিয়েছেন বিশেষ করে দাম্পত্য জীবনে মুসলমানদের গৌরবের একটা জায়গা হলো দাম্পত্য জীবনে সুখ শান্তি অতএব এই সুখ এবং স্বাচ্ছন্দ্যময় যে দাম্পত্য জীবন সেটিকে ধরে রাখবার জন্য আমাদের সব রং শকরের চর্চা থাকতে হবে সব রং শকরের আলোচনা থাকতে হবে সব রকম শকরের ধারণা আমাদের মধ্যে বদম করতে হবে